আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। বৃষ্টি অথবা বর্ষার সময় যখন ছাগলের প্রচুর খাদ্য সংকট পড়ে এবং ছাগলের স্বাস্থ্য পরিমাণ মতো ও স্বাস্থ্যসম্মত খাবার না পাওয়ায় ছাগল যখন দুর্বল হয়ে যায়, এই সময় আপনারা ছাগলকে রুটিন মাফিক অথবা কি কি খাবার কিভাবে দিলে ছাগলের পুষ্টির চাহিদা অথবা ঘাটতি পূরণ হবে এবং ছাগল সুস্থ থাকবে ও ভালো থাকবে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং ছাগলকে কোন পরিবেশে কিভাবে রাখলে ছাগলের কোনো রকম ঠান্ডা লাগার চান্স অথবা সর্দি, কাশি, জ্বর, হাঁচি ইত্যাদি এগুলো হবে না, এটাই আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। So please continue full video and like, comment, share and subscribe this channel. Thank you so much. Watch my full video. তো এখানে দেখতে পাচ্ছেন আজকে প্রায় সকাল 10টা বাজে। তো সকাল সকাল ছাগলগুলোকে ঘর থেকে বের করছি কতগুলোকে, এবং তিনটা ছাগল আমার ঘরের ভিতরেই আছে এখনও। কেননা একসাথে মানে ছাগলগুলোকে রাখলে ছাগলগুলো ঠিক থাকে না, এই ছাগলগুলোর সাথে মানে কিয়া করে, বড় ছাগলগুলো আঘাত করে। এই জন্য এই ছাগলগুলোকে সবসময় আমি আলাদা রাখি এবং এই ছাগলগুলো যেহেতু গাভীন, এই জন্য আলাদা রাখাই কিন্তু সব থেকে ভালো হয়। তো আমাদের সবগুলো ছাগলকেই আমি কতগুলো আমের ছাল, আমরা চোষা বলি, এই চোষার মধ্যে মানে আমের ছালগুলোর মধ্যে কিছু আমও আছে এবং সেখানে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ছাগলগুলোকে খাইতে দিলাম। যেহেতু এটা হচ্ছে প্রচুর ভিটামিন এবং পুষ্টি, হ্যাঁ, এবং তার সাথে সাথে হজম প্রক্রিয়া খুব ক্লিয়ার করে, এই জন্য লবণ দিয়ে দিলাম। তো একদিক দিয়ে ছাগলের প্রচুর পুষ্টি হচ্ছে, আরেক দিক দিয়ে ছাগলের পেট ভরতেছে, ছাগলের হচ্ছে খাদ্য সংকটের সময়। আর অবশ্যই যখন ছাগলের খাদ্য সংকট পড়ে ওই সময় কিন্তু ছাগলকে পর্যাপ্ত খাবার দিতে হবে, না হলে আবার ছাগল পর্যাপ্ত খাবার না পাওয়ায় দুর্বল হবে এবং সেইখান থেকে ছাগলের ইমিউনিটি পাওয়ার কমে যাওয়ার ফলে বিভিন্ন রকম রোগ বা সমস্যা এগুলো হতে পারে। আর ইমিউনিটি পাওয়ার কম হলে দেখবেন যে একটা ছাগলের শরীরের তাপমাত্রা দ্রুত কমে আসে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। তো অবশ্যই এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে খাদ্য সংকট অথবা বর্ষাকালে যখন পর্যাপ্ত ঘাস, কাঁচা ঘাস ছাগল খেতে পারে না, তো ওই সময় আপনি যে খাবারগুলো দিবেন সেগুলো অবশ্যই যেন ভিটামিন সমৃদ্ধ এবং মানসম্মত ও পুষ্টি সমৃদ্ধ হয়, যাতে করে ছাগলের শরীরের চাহিদা বা পুষ্টির অভাব দূর করতে পারে। তো ঘরের ছাগলগুলোকে আমি দিয়ে দিলাম। এখন এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি বাইরের কয়েকটা ছাগল আছে ওই ছাগলগুলোকে দিয়ে দিব। একসাথে অনেক বেশি খাবার দেওয়া যাবে না, তাহলে আবার হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে।
তো এই ছাগলগুলোকে দিলাম এনে, এই ছাগলগুলো এখন খাচ্ছে। এই যে দেখেন কীরকম খাবার চাহিদা। আর আমের ছাল যেমন পুষ্টি তেমনই কিন্তু ভিটামিন এদের জন্য। আমরা তো জানি যে আমাদের জন্য আম কতটা মানে প্রয়োজনীয় একটা খাবার, ফল, সেটা ছাগলের ক্ষেত্রেও। তো আমরা কিন্তু ছাগলের ঘর এবং বাইরের ঘর, তারপর হচ্ছে দুইটা ছাগলের ঘর দুইটা দিনে এই ঘরে রাখি এবং বাইরেও এই ঘরে রাখি। তো এই ঘরেও আমাদের ছাগলের জন্য মাচা তৈরি করছি আমরা, আমাদের ওই ঘরেও মাচা। তো এই যে দেখেন মাচার উপরে ছাগল শুয়ে আছে, বসে আছে। তো বর্ষাকালে ছাগলের ঘর এবং থাকার স্থান বা যেই পরিবেশে আপনারা রাখবেন সেখানকার পরিবেশটা কেমন হওয়া উচিত সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। যে আপনারা বর্ষাকালে অবশ্যই শুকনা এবং ঝকঝকে মানসম্মত পরিবেশে রাখার চেষ্টা করবেন, যাতে করে ছাগল যেখানে বসবে অথবা ঘুমাবে বা শুবে সেই জায়গাটা যেন পরিষ্কার থাকে, সেখানে যেন ভিজা বা স্যাঁতসেঁতে বা ময়লাযুক্ত বা অন্ধকার ছায়া এরকম না হয়। তাতে করে ছাগলের ঘরে বিভিন্ন রকম ছত্রাক, ভাইরাস ইত্যাদি আর কি, ডেঙ্গু এগুলো হতে পারবে, মানে হতে পারে এবং আপনাদের ছাগল সেখান থেকে মানে অসুস্থও হতে পারে। কাজেই এই পরিবেশগুলো সবসময় ঝকঝকে এবং মানসম্মত রাখার চেষ্টা করবেন এবং সবসময় ছাগলের ঘর বা ছাগলের থাকার স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর যেন কোথাও পানি না জমে বা কাদা না হয়ে যায় সেই দিকটাও বিশেষ করে খেয়াল রাখতে হবে। তো যাদের ছাগলের ঘরের মাচা আছে, যারা ছাগল মাচায় রাখেন তারা অবশ্যই খেয়াল রাখবেন মাচার নিচে যেন মল অথবা মূত্র বা ছাগলের ময়লা, প্রস্রাব পায়খানা জমে না থাকে। সেখান থেকেই কিন্তু আপনারা মানে দুর্গন্ধ ছড়াবে এবং দুর্গন্ধ ছড়ালে সেখানে মাছি হবে, মশা হবে, যার ফলে সেখান থেকে ছাগলের বিভিন্ন রকম রোগ হতে পারে। কাজেই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো সকাল থেকে এই যে আমরা খড় দিয়েছিলাম ছাগলের খাঁচার মধ্যে, তো মাঝে মধ্যে ছাগলগুলো একটু খড় খাইছিল, মানে খড় খাওয়ানো অভ্যেস করতে চাচ্ছি, এই জন্য আর কি সকাল থেকে বের করে কিছু খাবার দেয়নি। এখন কিন্তু 10টা বাজে, আর 10টা পর্যন্ত এই যে খড় একটু একটু খাইছে, তবে ধীরে ধীরে হয়ে যাবে আর কি। এই জন্য একটু অভ্যেস করার জন্য খড় দিতেছি, দিয়ে রাখতেছি, ওরা খাবে, যতটুকু পারবে খাবে। তবে প্রতিদিন যদি এভাবে দেই একটু একটু করে, তাহলে কিন্তু এক সময় দেখা যাবে যে এদের খড় খাওয়া অভ্যেস হয়ে গেছে।
তো সকালবেলা ছাগলগুলোকে ঘর থেকে অবশ্যই ছাগলের ঘর সর্বপ্রথম পরিষ্কার করতে হবে সাথে সাথে, এবং পরিষ্কার করে মানে ছাগলের ঘর এমন হওয়া উচিত যাতে করে পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে। আজকে সকাল সকাল দেখেন বৃষ্টি কীরকম, খুবই বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে। তো আমাদের এদিকে মানে কিছু খাল বিল আছে, ওইখানে মাছ হয় প্রচুর। মানে যখন বৃষ্টিকালে বর্ষা নামে স্রোত যায় তখন আর কি। তো আমার আব্বা দেখেন সকাল সকাল মাছ মারতে গেছিল, ছোট ছোট মাছ দেখেন, একবারে গুঁড়া মাছ যেগুলো কি বলি ডারকা পুঁটি, তারপর হচ্ছে মাঝে মাঝে ছোট ছোট মাছগুলো আছে, যেমন ওই যে গোতা মাছ আছে। এখানে কয়েকটা মাছ আমি রাখছি, এই যে ভিজায় রাখছি, টাকি মাছের বাচ্চা এবং হচ্ছে গোতা মাছ। তো এগুলা দিয়ে আমি একটা ভাবতেছি একটা মানে কিয়া তৈরি করব, মাছগুলো রেখে দিব, ছোট্ট একটা পুকুর বানাবো এদের জন্য, যেখানে আমি নিজে খাবার দেব, তারপরে হচ্ছে প্রতিদিন পানি যদি চেঞ্জ করার লাগে করব। তো দেখি এরকম কিছু একটা করা যায় কিনা, মানে শখের বসে আর কি। আর এগুলা মাছ দেখেন কত সুন্দর, খেতে কিন্তু খুব স্বাদ। আর এখানে না হলেও 200 টাকার মাছ আছে, কত বড় মানে কিয়া ডারকা মাছগুলো অনেক বড় বড়। আর পুঁটি মাছগুলো দেখেন কত সুন্দর, মাঝখানে আবার লাল। তো যাই হোক, এগুলার আজকে চচ্চড়ি হবে, কেমন হবে অবশ্যই জানাবেন।
দেখেন অটোমেটিক প্রাকৃতিক অঙ্কুরোদ্গম পদ্ধতি। এই বরবটিগুলো মানে পাকা ছিল, যার ফলে এখানে আমি রেখে দিয়েছিলাম উপরে। মাটি ছাড়াই শুধু পানি দিয়ে কত সুন্দর বীজগুলো থেকে চারা বের হয়েছে অনেকগুলো। এই যে দেখেন অনেক সুন্দর। আরও যে কতগুলো চারা বের হবে তার তো ঠিক নেই, এখানে অনেক বীজ আছে। কত সুন্দর চারা হয়েছে দেখেন বরবটি। চালের উপরে আমি রাখছি এগুলা, অটোমেটিক কত সুন্দরভাবে বীজ থেকে এই যে চারা গজাইছে, অনেক সুন্দর হয়েছে, বিষয়টা ভালোই লাগলো। আর এদিকে মানে কয়েকটা ভুট্টার মাথা আমি রাখছিলাম, এই যে দেখেন এখান ভুট্টা থেকে এই যে দেখেন মাটি ছাড়াই কত সুন্দর গাছ হয়েছে, মনে হচ্ছে এখানেই ভুট্টা ফলাতে পারবো। যাই হোক, অনেক ভালো লাগলো বিষয়গুলো দেখে, আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য, অনেক সুন্দর হয়েছে। এখানে দেখেন কিছু বাঁশ পাতা ছিঁড়লাম, দেখি ছাগলগুলো খায় কিনা, যদি খায় তাহলে কেটে দিব। আর এইখানে হচ্ছে যে এটা গাছ, এটা আমরা শিমলা আলু বলি, কে কোন জায়গায় কি ভাষায় বলে আমি জানি না, তবে আমরা শিমলা আলু বলি। তো এগুলার কয়টা পাত আমি হচ্ছে ছিঁড়ে দিব, দেখি খাই কিনা। কয়েকটা পাতা, হ্যাঁ, ছিঁড়ে দিব, দেখি কি অবস্থা। এই যে কয়েকটা পাতা ছিঁড়ে নিলাম এগুলার, আর কয়েকটা বাঁশের পাতা। এখন হচ্ছে আমি ছাগলগুলোকে দিব, দেখি যদি খায় তাহলে আমি অনেকগুলো পাতা কেটে দিব এখনই। ছাগল তো দেখতেছি ভালোই খাইতেছে বাঁশের পাতা। এই যে এগুলো পাতাও খাইতেছে অবশ্যই। যে আসলে বর্ষাকাল তো কি খাবে না ছাগল, পেটের ক্ষুধায় সব খায়। তো যাই হোক, ছাগলগুলো দেখতেছি খাইতেছে, তার মানে ওদের পেটে ক্ষুধা আছে, ওরা খাবে। আর যে আমের ছালগুলো দিলাম আমি, ওগুলো কিন্তু সবগুলোই খেয়ে নিল। আর এখন হচ্ছে আমি বাঁশপাতা কেটে দেব, যেহেতু ছাগলগুলো খাচ্ছে তার মানে খাবার চাহিদা আছে। তো আমি এখন হচ্ছে বাঁশপাতা কেটে দেব। তো এই যে দেখেন ঘরের ভিতরে বাঁশের পাতা এইভাবে টাঙ্গাই দিলাম। এখন ছাগলগুলো ঘরের ভিতরে যে তিনটা ছাগল নতুনগুলো এখানে খাইতেছে, আর বাছুরটা এখানে বেঁধে রাখছি। বর্তমান মানে বৃষ্টি হচ্ছে, আবার ওই একটা ভাইরাস রোগ চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, প্রায় সবার গরু মানে অসুস্থ, গুটি বসন্ত যেটাকে বলে। এজন্য আমরা হচ্ছে গরুটা মানে গাভী এবং বাছুর বের করি না ঘর থেকে। এই যে বাঁধা আছে এইদিকে, আর মানে হচ্ছে গাভীটাও আছে। আর এখানে এখন বাঁশপাতাগুলো ওই যে কেটে দিলাম, এরকম করে বেঁধে উপরে টাঙাই দিছি। এখন ছাগলগুলো খাইতেছে, আর এই যে বাছুরটাও এখানে খাইতেছে। তো আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ সব খাবারই খায়, এটাই আমাদের জন্য পরম সৌভাগ্য। যার যার ছাগল আবার এই যে বাঁশপাতা খায় না, এই জন্য আমরা ছাগল ছোট থেকে সব খাবার খাওয়ানো অভ্যেস করি, সব পরিস্থিতি মানে যেন মোকাবিলা করতে পারে, এইভাবেই ছাগলগুলোকে আমরা লালন পালন করি। এখন যেহেতু খাদ্য সংকট, এজন্য বাঁশপাতা খাওয়াইতেছি। আর অনেকের ছাগল আবার বাঁশপাতা খায় না, আর আমাদের ছাগলগুলো দেখেন কত সুন্দর খাইতেছে, কোনো সমস্যা হয় না খাবার নিয়ে। আর আপনারা জানেন যে আমাদের বাড়ির আশেপাশে চতুর্দিকে কত বাঁশপাতা।
তো বাইরের ছাগলগুলোকেও কিন্তু এই যে বাঁশপাতা কেটে দিছে, এগুলো হচ্ছে আমার আব্বা দিল। খাঁচার মধ্যে এই যে বাঁশপাতাগুলো কেটে দিছে, ছাগলগুলো নিজেরাই টেনে টেনে নিয়ে মানে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।